উনিশশো তেহাত্তর সাল, স্বাধীনতার দুবছর পরের ঘটনা। বাংলাদেশে তখন প্রচণ্ড শীত। বঙ্গবন্ধু বিশ্বের নেতাদেরকে আহ্বান করে বললেন, আমার দেশের জনগণ শীতে মরে যায়, আমাদের জন্য কম্বল পাঠান। কম্বলের কার্গো বিমান আসতে লাগলো ঢাকায়। আস্তে আস্তে প্রায় সাড়ে সাত কোটি কম্বল এসে ঢাকায় পৌঁছালো। বঙ্গবন্ধু আফসোস করে বললেন, সাড়ে সাত কোটি বাঙালির সাড়ে সাত কোটি কম্বল, আমার কম্বল কই? নিজেই কম্বল পান নাই। বঙ্গবন্ধু থাকতেন ধানমন্ডির বত্রিশ নাম্বার বাসায়। ওনার এক ভক্ত গ্রাম থেকে ওনার জন্য কিছু ফরমালিন মুক্ত ফল আর সবজি নিয়ে আসলেন ধানমন্ডির বত্রিশ নাম্বার বাসায়। কিন্তু দারোয়ান ঢুকতে দেয় না। দারোয়ান বলল, যাওয়া যাবে না। ভক্ত বললেন, আমি তো দেখা করতে আসি নাই, আমি ওনার জন্য কিছু ফল আর সবজি নিয়ে এসেছি। দারোয়ান বলল, তুমি যেতে পারবা না, আমার কাছে দাও। দারোয়ান নিয়ে বঙ্গবন্ধুর কাছে গিয়ে বলে, আপনার এক ভক্ত গ্রাম থেকে আপনার জন্য কিছু ফরমালিন মুক্ত শাক সবজি ও ফল নিয়ে এসেছেন। বঙ্গবন্ধু খুশি হয়ে কৃষককে বিশ টাকা দিয়ে বললেন, যাও ওকে দিয়ে আসো। দারোয়ান মনে মনে চিন্তা করতেছে, বঙ্গবন্ধু কৃষককে বিশ টাকা দিলেন, কৃষক তো জানে না। দারোয়ান এখান থেকে দশ টাকা রেখে দশ টাকা কৃষককে দিয়ে বলল, বঙ্গবন্ধু খুশি হয়ে আপনাকে দশ টাকা দিয়েছেন। কৃষক বললেন, আমি তো ওইখানে টাকার জন্য আসি নাই, আমি বাজারে বিক্রি করলে টাকা পাইতাম, আমার নেতার জন্য নিয়ে আসছি, আমার নেতা খেলেই আমি খুশি, এই টাকা আমি নিতে পারবো না। কৃষক দশ টাকা দারোয়ানকে দিয়ে বললেন, এই নাও দশ টাকা, গিয়ে ফেরত দিয়ে আসো। দারোয়ান বলল, না, আমি টাকা ফেরত দিতে পারবো না। দশ টাকা নিয়ে শুরু হলো দুজনের মধ্যে ঝগড়া বাক বিতণ্ড। ঝগড়া দেখে বঙ্গবন্ধু দোতলা থেকে নিচে আসলেন, এসে বললেন, কি হয়েছে? কৃষক বললেন, আমার প্রিয় নেতা, আমি আপনার জন্য ফল নিয়ে এসেছি, আপনি ফল খাবেন, এমনিতেই টাকা কেন দিলেন? আমার টাকা লাগলে তো আমি বাজারে বিক্রি করতাম, এই নেন আপনার দশ টাকা। বঙ্গবন্ধু অবাক হয়ে বললেন, দশ টাকা তো আমি দেইনি, আমি দিয়েছিলাম বিশ টাকা। বঙ্গবন্ধু বুঝতে আর দেরি হলো না, এটা দারোয়ানের কারসাজি। বঙ্গবন্ধু দারোয়ানকে ডাক দিয়ে বললেন, কিরে, এই কাজ করেছ? দারোয়ানের মধ্যে তখন আর কোনো কথা নেই। বঙ্গবন্ধু বুঝে ফেললেন আর আফসোস করে বললেন, যে দেশে বিশ টাকা নোট দোতলা থেকে নামতে নামতে দশ টাকা হয়ে যায়, ওই দেশে সব কিছু থামানো গেলেও দুর্নীতির লাগাম ধরে টান দেওয়া যাবে না। এই জন্য উনি আফসোস করে বলেছিলেন, কোনো দেশ পায় সোনার খনি, কোনো দেশ পায় তেলের খনি, আর আমি পেয়েছি চোরের খনি।